Hello everyone, welcome to our Addopanto Pathshala. তো অনেকদিন পর তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। তো ব্যস্ততার কারণে এই কয়েকদিন আমাদের ভিডিও বানানো হয় নাই। তো কি অবস্থা তোমাদের? তোমাদের হচ্ছে এক্সাম আর বেশি দিন নেই। তো আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আসছি তরঙ্গ চ্যাপ্টারের থেকে, ঠিক আছে? তরঙ্গ চ্যাপ্টারের থেকে আমরা স্থির তরঙ্গ রিলেটেড একটু পড়ালেখা করব। দেখো, এখানে হচ্ছে আমাদের স্থির তরঙ্গের হচ্ছে আমি একটা চিত্র এঁকে রেখেছি যে আমাদের যে অগ্রগামী যে তরঙ্গটা থাকে, অগ্রগামী তরঙ্গ, একটা অগ্রগামী তরঙ্গ যখন আসে তখন সেটা যদি আমি এখানে একটা বাধা দিয়ে দিই, ঠিক আছে, সেটা আবার কি করে বিপরীত দিকে চলে আসে। তো বিপরীত দিকে চলে আসার কারণে এখানে কি হয়, এখানে হচ্ছে স্থির তরঙ্গের সৃষ্টি হয়। তো এই স্থির তরঙ্গের সৃষ্টি হওয়ার কারণে আমরা এখানে হচ্ছে সমীকরণ লিখতে পারি। তো আমাদের হচ্ছে অগ্রগামী সমীকরণ আছে, এই দুইটা হচ্ছে সমীকরণ। আমাদের এই সমীকরণ থেকে কি আসে, এই সমীকরণ থেকে আমাদের রাশি নির্ণয় করতে বলে, ঠিক আছে? এই সমীকরণটা হচ্ছে আমাদের যখন অগ্রগামী তরঙ্গ বাম থেকে আমাদের কি হবে, ডানে যাবে, ঠিক আছে, ডানে যাবে। আর এটা হচ্ছে আমাদের যখন অগ্রগামী তরঙ্গ ডান থেকে বামে যাবে, ডান থেকে বামে যাবে। তো এখন আসি যে আমরা সমীকরণ থেকে কিভাবে রাশি নির্ণয় করব, ঠিক আছে? তো কি কি রাশি নির্ণয় করতে বলে, যেমন হচ্ছে বেগ, তারপর হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, পর্যায়কাল, কম্পাঙ্ক। তো এগুলো হচ্ছে বের করার একটা শর্টকাট ট্রিক্স আছে, ঠিক আছে? যেমন হচ্ছে যদি তোমাকে বেগ নির্ণয় করতে বলে এই সব সমীকরণ থেকে, তখন তুমি কি করবা, জাস্ট টি এর সহগ বাই এক্স এর সহগ, এই যে টি এর যে সহগটা থাকবে আর হচ্ছে এক্স এর যে সহগটা থাকবে, এটা হচ্ছে তুমি এখানে জাস্ট বসিয়ে দিবা। তারপর হচ্ছে দেখো তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া থাকলে তুমি হচ্ছে 2 পাই বাই এক্স এর সহগ, এই যে এখানে এক্স এর যে সহগটা থাকবে এটা তুমি বসিয়ে দিবা। তারপর হচ্ছে পর্যায়কাল নির্ণয় করতে বললে, পর্যায়কাল নির্ণয় করতে বললে দেখো 2 পাই বাই টি এর সহগ, তো এখানে 2 পাই আর হচ্ছে টি এর যে সহগটা থাকবে, এই যে টি এর যে সহগটা থাকবে সেটা বসিয়ে দিবা। এখন হচ্ছে কম্পাঙ্ক, দেখো আমরা হচ্ছে টি ইকুয়াল কি জানি, আমরা হচ্ছে টি ইকুয়াল 1 বাই এফ জানি, তাই না? তাহলে তুমি কম্পাঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে জাস্ট এটা খালি উল্টিয়ে দিলেই হবে, ঠিক আছে? পর্যায়কালটা জাস্ট উল্টিয়ে দিলেই হবে। দেখো তুমি যদি এটা মনে রাখতে পারো, এটা ইজিলি মনে রাখতে পারবা, ঠিক আছে? আবার হচ্ছে বেগের সাথে দেখো একটু তরঙ্গ দৈর্ঘ্যের একটু রিলেটেড আছে। বেগের এখানে নিচে এক্স এর সহগ আছে, তরঙ্গের দৈর্ঘ্য এখানে নিচে এক্স এর সহগ আছে। জাস্ট তোমাকে হচ্ছে একটু উপরে জাস্ট মনে রাখতে হবে, তাহলে হচ্ছে তুমি পারবে। তো এই রিলেটেড হচ্ছে আমরা এখন কিছু ম্যাথ দেখবো, ঠিক আছে ভাইয়া? তো দেখো, তো আমি ফার্স্টে একটা সমীকরণ লিখে রাখছি। তো এটার হচ্ছে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো এটার আমরা তরঙ্গ দৈর্ঘ্য কিভাবে নির্ণয় করব? তো ওই যে তোমাদের যে ফার্স্টে আমি হচ্ছে সূত্র দেখিয়েছিলাম, তো ওইভাবে আমরা নির্ণয় করব। দেখো তরঙ্গ দৈর্ঘ্য আমরা কি জানি, ল্যামডা। তরঙ্গ দৈর্ঘ্য আমরা কি ইকুয়াল কি লিখতে পারি, যে 2 পাই বাই এক্স এর কোফিসিয়েন্ট, মানে হচ্ছে এক্স এর সহগ। তো আমরা হচ্ছে ফার্স্টে হচ্ছে 2 পাই বসিয়ে দিই, 2 পাই। এখন হচ্ছে এক্স এর সহগ কোনটা বলো? এই যে দেখো এক্স এর সহগ হচ্ছে 0.01। তো আমরা হচ্ছে এখানে 0.01টা বসিয়ে দিলাম, ঠিক আছে? এখন হচ্ছে আসল খেলা। এখন হচ্ছে তোমরা বলবা যে ভাইয়া আমরা হচ্ছে হাতে ক্যালকুলেশন কিভাবে করব। দেখো কোনো টেনশন নাই, হাতে ক্যালকুলেশন আমাদের অনেক ভিডিও আছে, তোমরা হচ্ছে ওখানে দেখতে পারো, ঠিক আছে? এখন আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে একটু ট্রিক্স খাটাতে হবে, ঠিক আছে? আমাদের কিছু কিছু মান এগুলো হচ্ছে মনে রাখতে হবে। যেমন হচ্ছে 2 এর সাথে তুমি যদি পাই গুণ করো, দেখবা কি এখানে হচ্ছে 6 পয়েন্ট হচ্ছে 28 আসবে, ঠিক আছে? 6.28। আমরা হচ্ছে নিচে যেটা আছে ওইটা নামিয়ে দিই। এখন তুমি কি করতে পারো, এখন হচ্ছে আমরা হচ্ছে দশমিকটাকে দুই ঘর ডানে নিয়ে যাই। দশমিকটাকে তুমি যদি দুই ঘর ডানে নিয়ে যাও তাহলে হচ্ছে আমরা এখানে 10 এর উপরে -2 দিতে পারি, ঠিক আছে? দশমিককে দুই ঘর ডানে নিয়ে গেলে 10 to the power -2। আবার হচ্ছে দশমিককে তুমি যদি ডানে নিয়ে যাও তাহলে তার উপর তত পাওয়ার, কিন্তু এটা হচ্ছে প্লাসে হবে, ঠিক আছে? এখন দেখো আমরা এই 10 to the power -2 এটাকে উপরে উঠিয়ে দিতে পারি, ঠিক আছে? যদি আমি উপরে উঠিয়ে দিই তাহলে হচ্ছে এখানে 10 স্কোয়ার হয়ে যাবে সূচকের নিয়ম অনুসারে। এখন তুমি যদি এই দুইটা গুণ করো তাহলে দেখবা কি হচ্ছে তোমার 628, এটা হচ্ছে অ্যান্সার আসবে। তো এই যে দেখো আমি লিখে রাখছি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো আশা করি এতটুকু তোমাদের ক্লিয়ার। তো এখন হচ্ছে আমরা দ্বিতীয়টায় আসি। দেখো দ্বিতীয়টাই বলছে একটি অগ্রগামী তরঙ্গের সমীকরণ। তো এই তরঙ্গের থেকে আমাদের কি নির্ণয় করতে হবে, পর্যায়কাল নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো কোনো প্যারা নেই, পর্যায়কালের হচ্ছে আমরা একটা সূত্র শিখছি যে পর্যায়কাল t equal 2 pi by t এর কোফিসিয়েন্ট, মানে হচ্ছে টি এর সহগ, ঠিক আছে? তো আমরা লিখে ফেলি যে t equal 2 pi by t এর সহগ। দেখো ভাইয়া এখানে টি এর সহগ কোনটা, টি এর সহগ হচ্ছে এই যে আমাদের এইটা, মানে হচ্ছে 500 পাই, ঠিক আছে? তো আমরা হচ্ছে এখানে 500 পাই নামিয়ে দিই। তো এখন হচ্ছে আমাদের একটু ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে? ক্যালকুলেশন দেখো কিভাবে করি আমি, যে ফার্স্টে হচ্ছে আমি এই পাই এই পাই কাটা দিয়ে দিই, শেষ। তো এখন আমি 2 কে দিয়ে হচ্ছে 2 কে হচ্ছে 500 দিয়ে যদি কাটি তাহলে কত হয়, তাহলে হচ্ছে আমাদের 250 হয়, ওকে? তাহলে আমাদের উপরে কি থাকতেছে, উপরে থাকতেছে 1। দেখো এই 250 কে আমি হচ্ছে এভাবে লিখতে পারি 25 ইন্টু 10, সমস্যা নাই তো। তো এখন আমি কি করতে পারি, এখন যদি হচ্ছে আমি উপরে একটা 100 আনি, 100 নিয়ে আসি, তাহলে নিচে হচ্ছে আমার একটা 100 লাগবে, নিচে একটা 100 লাগবে। এখন তুমি একটু কাটাকাটি করো, দেখো 25 দিয়ে 100 কে কয়বার কাটা যায় বলো, 4 বার, ঠিক আছে? এখন তোমার কি করা লাগবে, এখন হচ্ছে তোমার একটু এখানে মানে তাকাতে হবে যে আমাদের অপশনে কিভাবে আছে। অপশনে হচ্ছে আমাদের পাওয়ার দেওয়া আছে, তো তোমার কি করতে হবে, তোমার হচ্ছে পাওয়ারে নিয়ে যেতে হবে। দেখো এখানে হচ্ছে 10 ইন্টু 100 আছে। তো এটাকে হচ্ছে তুমি এভাবে লিখতে পারো 10 টু the পাওয়ার হচ্ছে 3, মানে হচ্ছে 10 এর উপরে হচ্ছে কিউব। তো এই 10 টু the পাওয়ার 3 কে হচ্ছে তুমি উপরে উঠে নাও, উপরে যদি উঠিয়ে নাও তাহলে হচ্ছে ইন্টু দিয়ে 10 to the power -3 হয়ে যাবে, ঠিক আছে? এগুলো হচ্ছে সূচকের নিয়ম। তো এখন দেখো আমাদের হচ্ছে আলটিমেটলি আমরা অ্যান্সার পেয়ে গেছি। দেখো এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো আমাদের হচ্ছে লাস্ট ম্যাথ আজকে। তো লাস্ট ম্যাথটা দেখি আমরা হচ্ছে এখানে বলছে হচ্ছে একটি এসি তড়িৎ প্রবাহের সমীকরণ দেখো এত হলে কম্পাঙ্ক কত। তো আমাদের হচ্ছে এখানে কম্পাঙ্ক নির্ণয় করতে হবে, মানে হচ্ছে এফ নির্ণয় করতে হবে। দেখো এফ হচ্ছে আমরা একটা সূত্র শিখেছিলাম যে টি এর কোফিসিয়েন্ট মানে হচ্ছে টি এর সহগ বাই 2 পাই। তো আমরা হচ্ছে লিখে ফেলি যে এখানে হচ্ছে টি এর সহগ কোনটা, দেখো টি এর সহগ হচ্ছে আমাদের 228, ঠিক আছে? সরি এখানে হচ্ছে টি এর সহগ হচ্ছে 628, মানে একটু ভুল হয়ে গেছে, 628। তো 628 আমরা নামিয়ে ফেলি, আর হচ্ছে আমাদের হচ্ছে 2 পাই, ঠিক আছে, 2 পাই। তো এখন দেখো এইটা কিভাবে করা যায়, ওই যে তোমাকে বলছিলাম না যে আমাদের কিছু হচ্ছে ট্রিক্স মনে রাখতে হবে, যে 2 পাই কে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে দেখবে হচ্ছে 6.28 আসছে, ঠিক আছে? আর আমাদের কি আছে উপরে 628। এখন এটা তুমি যদি ক্যালকুলেশন করো, দেখো এটা তুমি কিভাবে ক্যালকুলেশন করতে পারো। দেখো আমরা যদি দশমিকটাকে দুই ঘর টানে নিয়ে যাই, ঠিক আছে, দুই ঘর টানে নিয়ে গেলে আমরা হচ্ছে 10 to the power -2 দিতে পারি, ক্লিয়ার? এখন তো আমরা হচ্ছে দশমিকটা এটা ভ্যানিশ করে ফেলছি, তাই না? তো আমরা হচ্ছে 628 আর হচ্ছে 628 কাটাকাটি করে দিতে পারি, কাটাকাটি করে দিতে পারি। আর হচ্ছে আমরা যদি এই 10 to the power -2 কে যদি আমরা উপরে তুলে নেই তাহলে কি হবে 10 স্কোয়ার। এখন যদি 10 স্কোয়ারকে তুমি যদি ক্যালকুলেশন করো আমাদের আলটিমেটলি 100 চলে আসবে, ঠিক আছে? তো এই ছিল আজকে। তো এই ম্যাথগুলো অনেক ইম্পর্টেন্ট, এখান থেকে দেখবা হচ্ছে প্রতি বছর একটা না একটা পাবে, ঠিক আছে? তো এগুলো তোমরা হচ্ছে ভিডিও পজ করে করে এগুলো হচ্ছে নোট করে ফেলবা, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ।